নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো চলো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি হচ্ছে শাড়ির video. এটা কোনো ব্লগ video না, হচ্ছে শাড়ি, আমার সমস্ত শাড়ির কালেকশন। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা আমি শুরু করছি। বেশি শাড়ি নেই, যেটুকুই আছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে প্রথমে আমি শুরু করছি আমার বিয়ের বেনারসিটা দিয়ে। তো আমার বিয়ে তো অনেক দিন আগেই হয়েছে, তো এটা হচ্ছে তখনকার। তো আমার কাছে কিন্তু এটা অনেকটাই সুন্দর, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এই কালারটা হচ্ছে গিয়ে মানে ওই কালো খয়েরি টাইপের হয়, তো ওই ধরনের, লাল না, এটা হচ্ছে ওই কালারে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এটাও হচ্ছে একটা বেনারসি, এটা হচ্ছে কাতান বেনারসি। আর এটা হচ্ছে কুচিটা, কুচিটা হচ্ছে লাল, আর ভেতরটাও রয়েছে, ভেতরে হচ্ছে এই যে ব্লু কালারের আছে। তো চলো আমি দেখাচ্ছি তোমাদের, এই যে ভেতরটা হচ্ছে ব্লু কালারের, আর এরকম একটু বড় বড় ফুল রয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। আমার শাড়ির কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আর এই যে এই একটা শাড়ি, তো এটা হচ্ছে আমার মেয়ে যখন হয়েছিল তখন বাবার বাড়ি থেকে বাড়ি আসার সময় এই শাড়িটা দিয়েছিল। তো নামটা ঠিক বলতে পারবো না, তো হচ্ছে আমি ঠিক নামটা জানি না, ঠিক আছে। তো রেড কালারে, তো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে এই একটা শাড়ি, এটাও কিন্তু আমি নাম জানি না, তো তোমাদের যদি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করো। এটা হচ্ছে মাসি শাশুড়িরা দিয়েছিল যখন আমার প্রথম বিয়ে হয়, তো তখন ওনারা দিয়েছিলেন এই শাড়িটা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এই যে এগুলো হচ্ছে জামদানি, কিন্তু এগুলো হচ্ছে তাঁত জামদানি না, এগুলো একটু সিল্ক জামদানি টাইপের, এগুলো এখন উঠেছে। তো এটাকে সাদা নিয়েছি, কোনো পুজো বা কোনো কিছুতে পরা যাবে, পুজো নিয়ে যাওয়া যাবে। কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আর একটু একে একে দেখাতে লাগি। তো এই যে আরেকটা শাড়ি, এটা হচ্ছে গোলাপি না, এটা একটুখানি মানে দুধে আলতা টাইপের কালার। তো এটা খুব সিম্পল, কোনো সেরকম কোনো ডিজাইন নেই, এই জাস্ট একটা করে ফুলই রয়েছে। আর এটা একটু সিল্কে সিল্কে, তো এটাও মানে বাবার বাড়ি থেকেই দিয়েছিলো। তো পরি মাঝে মাঝে যখন ইচ্ছে হয় তখন পরি, ভালো লাগলে। ব্যাস, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। প্রত্যেকটা মেয়ের কাছে কিন্তু শাড়ি, শাঁখা পলা বা সাজগোজ কিন্তু বেস্ট, এটা কিন্তু মেয়েদেরকে বলতেই হবে। আর এই যে এই একটা জামদানি, তো এটা হচ্ছে হলুদ রঙের, এটা কোনো বিয়ে বাড়িতে বা কোনো কোথাও মানে পরে যাওয়া যাবে, এটা কিন্তু আমার খুব পছন্দ। আর কালারটাও দেখো খুব সুন্দর কিন্তু লাগছে। এখন শাড়িটা হয়তো একটু পুরোনো হয়ে গেছে, বাট ফোনেতে দেখো দারুণ লাগছে কিন্তু, একবার কাঁচা হয়ে গেছে আমার। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।
চলো আবার আমি একে একে দেখাতে লাগি। তো এই যে এটাও হচ্ছে এক ধরনের জামদানি, এটাও ওই সিল্কের মতনই, এটা হচ্ছে শ্যাওলা কালার। এর মধ্যে অনেক ছোট্ট ছোট্ট ফুল আছে, অনেক কালারেরই রয়েছে। তুমি যে কালারের ব্লাউজের সাথে কিছুর সাথে পরতে পারো, ভালো লাগবে। মানে ব্লু বলো, তারপরে গোলাপি, এই যে হলুদ, এই শ্যাওলাটাও এটা দিয়েও পরতে পারো। তো সব কিছু কালারের সাথে কিন্তু এই শাড়িটা খুব সুন্দর যাবে। আমি পরেছি, অনেকবারই পরেছি শাড়িটা। তো এই যে এই একটা শাড়ি, এই শাড়িটা জাস্ট আমার ওয়াও লাগে, এই কালারটাও কিন্তু দারুণ। আর এই শাড়িটা খুব মোলায়েম জানো তো, পরলে মনে হবে যে শাড়ি পরি না, কাউকে কিন্তু ধরতেই লাগবে না, একদম তুমি নিজে নিজে একা হাতেই এই শাড়িটা পরতে পারো। আর এই যে ডিজাইনগুলো দেখছো, এগুলো হচ্ছে ব্যাঙের ছাতার মতন, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। আবার এই যে আঁচলের দিকে দেখো গুটি গুটি দেওয়া রয়েছে। আমার কিন্তু এই শাড়িটা সব থেকে ভালো লাগে। একটা ব্লাউজের পিস আছে, বাট ওটা এখনও বানানো হয়নি, ওটা দেখছি আমি স্লিভলেস বানাবো, এর সাথে পরলে হয়তো ভালো লাগবে। কেমন লাগবে না লাগবে তোমরা কিন্তু জানিও, আর আমি কীরকম কাটাবো সেটাও কিন্তু তোমরা একটু বলে দিও, ঠিক আছে? তো চলো নেক্সট টাইম। এই শাড়িটা হচ্ছে আমার মামার বাড়ি থেকে দিয়েছিলো, আমার মামা দিয়েছিলো। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো এই যে এই শাড়িটা হচ্ছে আগে যখন উঠেছিল ওই ইমন শাড়ি বলে, তো এটা হচ্ছে ওটা, এটা কিন্তু লাল আর কালো, বাট ফোনেতে একটুখানি কালারটা হয়তো অন্যরকম দেখাচ্ছে, তো এটাও খুব সুন্দর, ভালো লাগে আমার, পরি মাঝে মাঝে পরি, খুব সফট কিন্তু শাড়িটা। তো এই যে আর একটা শাড়ি, এই যে এই শাড়িটা হচ্ছে প্রথম যখন আমাদের বিয়ে হয়েছিল সেইবারে ষষ্ঠীতে হচ্ছে দিয়েছিল বাবার বাড়ি থেকে। এই শাড়িটাও ভালো, দেখো কলকা করা আছে, বড় বড় কলকা, আর ভেতরটা হচ্ছে ছোট্ট ছোট্ট করে কলকা করা আছে। এটা ব্লু কালার নেই, এটা হচ্ছে বেগনি কালারে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো শাড়িগুলো পরা হয় না তো তার জন্য একটু ভাঁজ পড়ে গেছে, তো তাও কী করা যাবে, কত আর শাড়ি পরবো বলো। তো এই যে এই শাড়িটা দেখো, এই শাড়িটাও খুব সুন্দর, ওই তসরের বা কিছু একটা হবে। আমার কিন্তু খুব ভালো লাগে পরতে, কিন্তু খুব একটা ভালো না, দেখতেই ভালো লাগে। আসলে পরলে না মনেই হবে না যে আমি এটাকে মানে শাড়ি পরে রয়েছি, একটা কীরকম একটা পায়ে জড়িয়ে এরকম ধরনের হয়। তো চলো যাই হোক, কিনেছি যখন পরতে তো হবে। এটা আমি নিজেই কিনেছি পছন্দ করে নিজে মতন। কেমন লাগলো অবশ্যই জানি। তো এই যে আমার শাড়ির কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, ভালো।